ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল আজ সকাল দশটা থেকে, ইতিমধ্যে শেষ হয়েছে সেই পরীক্ষা। ইতিমধ্যে আমাদের সঙ্গে একদম সরাসরি যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, ঠিক কি জানাচ্ছে পরীক্ষার্থীরা?
আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করবো পরীক্ষার্থীদের সঙ্গে। তাদের পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে এগারোটা পনেরোতে, তারা ধীরে ধীরে বেরিয়ে আসেন। আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব। পরীক্ষা কেমন হলো?
ভালো।
পরীক্ষা কেমন হলো?
খুবই ভালো হয়েছে, কিন্তু সেটটা যদি না করতে ভালো হতো।
প্রথমবার ওএমআর শিটে পরীক্ষা কেমন হলো?
প্রথমবার না, ইলেভেনেতে দিয়েছি, তাও জানা আছে, কিন্তু তাও হচ্ছে বড় কথা হচ্ছে সেটটা করার পরে অনেক কটা কোয়েশ্চেন বুঝতে অসুবিধা হচ্ছিলো, আর বন্ধুদের সাথে মিলছিল না, যেটা খুবই দরকার।
পরীক্ষা কেমন হলো? প্রথমবার ওএমআর শিটে পরীক্ষা হলো।
পরীক্ষা প্রথমে ঘাবড়ে গেছিলাম, তো তারপর দেখি কোশ্চেন সোজাই ছিল। এবার যারা পড়বে তারা পারবে, যারা পড়বে না তারা পারবে না।
দেখো, যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং তারা বলছেন যেটা পরীক্ষা কিন্তু মোটের ওপরে তাদের ভালোই হয়েছে এবং আমরা তার সঙ্গে আরও সরাসরি কথা বলার চেষ্টা করবো। কেমন পরীক্ষা হলো?
পরীক্ষাটা তো ভালো হলো, কিন্তু টাইমটা অনেক এক্সট্রিমলি কম। আমাদের ওএমআরটা যে টাইমে দেওয়া হচ্ছে ফিল করতেই দশ থেকে পনেরো মিনিট লেগে যাচ্ছে, তো সেই জন্য টাইমটা আর একটু বেশি দেওয়া উচিত ছিল, এটা দিলে একটু বেটার হতো আমাদের জন্য।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো এবারই প্রথমবার ওএমআর শিটে হলো, তাতে কোনো অসুবিধা হয়েছে?
অসুবিধা তো এমনি কোনো নেই, কিন্তু এমনি বেটারই ছিল, আগে থেকে প্রেশারটা কম আছে স্টুডেন্টের উপরে, কিন্তু টাইমটার জন্য একটু অসুবিধে হয়ে গিয়েছে।
জানা সেট পড়েছিল পরীক্ষা, যা প্রিপারেশন নেওয়া হয়েছিল তার থেকে কি সহজই হয়েছে প্রশ্ন?
না, কনসেপচুয়াল বেসড বেশি ছিল, ওটা দিতে গেলে মানে ভেতর থেকে কোশ্চেনটা অনেক করেছিল ওরা।
একদমই, আমরা সরাসরি কথা বলে নিচ্ছি পরীক্ষার্থীদের সঙ্গে। কেমন পরীক্ষা হলো?
পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে টাইমের ইস্যু। টাইমের ইস্যু খুব হচ্ছে, কেন কি যখন আমাদের দশটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা এগারোটা পনেরোয় শেষ হয়ে যাচ্ছে। আজকে তো না ল্যাঙ্গুয়েজ পরীক্ষা ছিল, ইজি একটু পরীক্ষা ছিল। যখন আমরা ওএমআর পাচ্ছি দশটার সময়, দশটার সময় ওএমআর পাচ্ছি মানে আমাদের পনেরো মিনিট যাচ্ছে ওএমআরটা পুরো ফিল করতে। তাতে কি বলুন তো, আমরা কোয়েশ্চেনটা যে পড়ে ফিল করবো ওএমআর, সেটার টাইমটা পাচ্ছি না। আজকে ইজি পরীক্ষা ছিল, আজকে টাইমের মধ্যে হয়ে গেছে। বাট ব্যাপারটা হচ্ছে আমাদের যেটা ফিজিক্স পরীক্ষা, আমাদের কেমিস্ট্রি, ম্যাথস পরীক্ষা, যেটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, সেটা এমনিতেই এক ঘন্টা পনেরো মিনিট পুরোটা পেলেও খুব কম সময়, বাট তার মধ্যে আমাদের পনেরো মিনিট আরও কেটে যাচ্ছে because of O M R আমাদের ফিল করতে হচ্ছে। সো আমার একটাই ব্যাপার হচ্ছে যে টাইমটাকে পনেরো মিনিট একটু আগে দশটা থেকে পৌনে নটা একটু পৌনে দশটা একটু করে দিলে, যাতে কি আমরা পনেরো মিনিট, প্রথম পনেরো মিনিট আমরা ওএমআরটা ফিল করতে পারি, তারপরে দশটায় বুকলেট দিলে আমরা দশটা থেকে পুরোপুরি ভালো করে কনসেন্ট্রেট করে কোয়েশ্চেনটাকে তৈরি করতে পারি। তার এটাই একটা বক্তব্য।
প্রথমবার ওএমআর এ পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক, কেমন হলো, প্রিপারেশন কেমন নেওয়া হয়েছিল এবং সব মিলিয়ে পরীক্ষা কেমন হলো?
না, পরীক্ষাটা আজকের পরীক্ষাটা এমনি বলতে গেলে ভালো হয়েছে, বাট ওইসব হচ্ছে কি আমাদের ওই টাইম ম্যানেজমেন্টটা দেখতে হবে, কারণ আমাদের যে ওই পনেরো মিনিটগুলো ওএমআর ফিল করতে যাচ্ছে সেটাগুলো একটু দেখতে হবে। এই
প্রথমবার তো এইচএস পরীক্ষা ওএমআর এ হলো, তাতে কোনো অসুবিধা হয়েছে কি?
না, তাতে কোনো অসুবিধা হয়নি।
একদমই আমরা দেখতে পাচ্ছি যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং তারা বলছেন যেটা সময়ের একটা ইস্যু হচ্ছে, যার কারণে পরীক্ষাটা দিতে তাদের কিছু ক্ষেত্রে অসুবিধা হতে পারে এবং তারা বলছেন যেটা ওএমআর শিটে যেটা পরীক্ষা হয়েছে তাতে তাদের ফিল আপ করতে, ওএমআরটা ফিল আপ করতে তাদের পনেরো মিনিট করে সময় লাগছে। এবং আমরা সরাসরি আরও কয়েকজনের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যারা ইতিমধ্যেই পরীক্ষা দিয়ে বেরোলেন। আপনার সঙ্গে একটু কথা বলবো, কেমন পরীক্ষা হলো?
মোটামুটি।
এইবারে প্রথমবার তো এইচএস পরীক্ষা ওএমআর শিটে হয়েছে, তো কী রকম প্রিপারেশন নেওয়া হয়েছিল, স্কুলের তরফে কী কীভাবে সাহায্য করা হয়েছিল?
স্কুলের তরফ থেকে যথারীতি সব কিছুই সাহায্য করা হয়েছিল, সবই বলেছিল যে কী করে ওএমআর ফিল করতে হয় বা কী করে কী করতে হবে না করতে হবে। বাট এখানে যেটা প্রবলেম আমি দেখলাম, যখন আমাদের ওএমআরে রেজিস্ট্রেশন ফিল করতে হচ্ছে, সেটা যদি আরেকটু টাইম আগে দেওয়া হয়, যেটা পরীক্ষার সময় যে টাইমিংটা বলছিল যে এক ঘন্টা পনেরো মিনিট যদি পরীক্ষাই হয়, তার আগে যদি এক্সট্রা পনেরো মিনিট আগে যদি আমরা রেজিস্ট্রেশন ফিল করতে পারতাম তাহলে সেটা বেশি হেল্পফুল হতো। কারণ তার জন্য আমরা পরীক্ষার টাইমিংটা অ্যাডজাস্ট করতে পারিনি। আমরা ওই জন্য কয়েকটা কোয়েশ্চেন আমরা লাস্ট মোমেন্টে যা তা ভাবে গোল করে দিয়ে চলে এসেছি। আমরা বুঝতে পারিনি যে কোন অ্যান্সারটা ঠিক করবো। ওখানে কোয়েশ্চেন পেপার মানে আমাদের ওএমআরে রেজিস্ট্রেশন ফিল করতে গিয়ে আমাদের পনেরো মিনিট চলে গেছে। তো এক্সট্রা যদি আগে যদি টাইমিংটা বাড়ানো হয় ওটা বেশি ভালো হবে।
একদমই আমরা কথা বলে নিচ্ছিলাম পরীক্ষার্থীদের সঙ্গে, তারা প্রত্যেকেই যেটা বলছেন যে ওএমআর শিট ফিল আপ করতে যে সময়টা লাগছে সেই সময়টা কিন্তু যথেষ্ট নয় এবং সেই সময়টা যদি পরীক্ষার মধ্যে ধরা হচ্ছে তার জন্য এই পরীক্ষার্থীদের কিন্তু খানিকটা অসুবিধা হচ্ছে। যদিও প্রথম দিনের ওএমআর শিটের পরীক্ষা উচ্চ মাধ্যমিকে এবার প্রথম হচ্ছে, সেক্ষেত্রে পরীক্ষা কিন্তু অনেকেরই ভালো হয়েছে তেমনটাই পরীক্ষার্থীরা জানাচ্ছেন।
ধন্যবাদ অভ্রদীপ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, রীতিমতো ওএমআর শিটে পরীক্ষা এমনি ভালো হচ্ছে, কিন্তু উচ্চ মাধ্যমিকে এই পরীক্ষার্থীরা কিন্তু জানাচ্ছে যে তাদের টাইমিং কিন্তু অনেকটা কম, সেক্ষেত্রে টাইমিং বাড়ালে সুবিধা হয়, এমনটাই কিন্তু জানালো সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা।